আসসালামু আলাইকুম। দ্বীনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে আজকে ছয়শো উনআশি নং বায়োডাটা নিয়ে আলোচনা করব। তিনি একজন শিক্ষিত আলেমা ও সুন্দরী পাত্রী, তার জন্য আমরা উপযুক্ত পাত্রচাই। আমাদের ওয়েবসাইটে দ্বীনদার, আলেম, আলেমা, ডাক্তার, ইন্জিনিয়ার, উচ্চশিক্ষিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন এবং নিয়মিত বায়োডাটা আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আইডি নং ছয়শো উনআশি, ব্যক্তিগত তথ্য, নাম খাদিজা ইসলাম, বয়স বিশ বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান মাদ্রাসা থেকে দাখিল কমপ্লিট, মানবিক বিভাগ দুই হাজার উনিশ, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি আলিম কমপ্লিট, শিক্ষাগত যোগ্যতা অনার্স সমমান, বর্তমানে মাদ্রাসা থেকে ফাজিল তৃতীয় বর্ষ ও ডিগ্রিতে অধ্যয়নরত আছি। পেশা শিক্ষার্থী, ওজন পঞ্চাশ কেজি, গায়ের রং ফর্সা, মহরম নন মহরম মেনে পর্দা করেন কিনা, পরিপূর্ণ পর্দা করি আলহামদুলিল্লাহ, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেন কিনা, জি আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইসলামী শরিয়াহ বিধিবিধান মেনে চলেন, কোনো মানসিক শারীরিক অঙ্গহানি আছে কিনা, না আলহামদুলিল্লাহ, শখ পছন্দ অপছন্দ, বই পড়া, ঘুরতে যাওয়া ইত্যাদি, রক্তের গ্রুপ ও ও পজিটিভ, বিভাগ বিভাগ রাজশাহী, বর্তমান ঠিকানা রাজশাহী সিরাজগঞ্জ, স্থায়ী ঠিকানা একই জায়গায়। পারিবারিক তথ্য, পিতার পেশা পিতা অবসর, মাতার পেশা মাতা গৃহিণী, চার ভাই এবং তারা বোন তিনজন। পারিবারিক অর্থনৈতিক অবস্থা, পারিবারিক অর্থনৈতিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, দিনী পরিবেশ অনেক ভালো আলহামদুলিল্লাহ। প্রত্যাশিত জীবনসঙ্গী, তিনি কী ধরনের পাত্র চাচ্ছেন? প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের উপরে নয়, পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে যাচ্ছে। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা কত চান? পাঁচ ফিট তিন থেকে দশ ইঞ্চি, পাঁচ ফিট তিন ইঞ্চি থেকে পাঁচ ফিট দশ ইঞ্চির ভিতরে। প্রত্যাশিত জীবনসঙ্গীর ওজন কত চান? মানানসই হলেই হবে, শ্যামলা ফর্সা। আচ্ছা, প্রত্যাশিত জীবনসঙ্গীর জেলা কোথায় চান? আমরা সিরাজগঞ্জ জেলার মধ্যে পাত্র চাচ্ছি। প্রত্যাশিত জীবনসঙ্গীর শিক্ষাগত যোগ্যতা কেমন চান? ছেলেকে শিক্ষিত হতে হবে এবং অবিবাহিত হতে হবে, শিক্ষক অথবা মাদ্রাসা পরিচালক এমন পাত্র হলে ভালো হয়। আচ্ছা, আপনারা যদি এই বায়োডাটায় যোগাযোগ করতে চান অথবা আপনার পরিচিত যদি কেউ থেকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটে যেতে সার্চ করুন W W dot dindarpatropatrishondhan dot X Y Z, তাহলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে হোম অপশনে গিয়ে আপনি খুব সুন্দরভাবে সহজেই বায়োডাটা খুঁজে বের করতে পারবেন। প্রথমে এখানে সিলেক্ট করবেন, আমি খুঁজছি পাত্র বা পাত্রীর বায়োডাটা, বৈবাহিক অবস্থা সিলেক্ট করবেন। আচ্ছা, বিভাগ সিলেক্ট করবেন, আপনি যে বিভাগের পাত্র বা পাত্রী খুঁজছেন সে বিভাগ সিলেক্ট করবেন, দেন খুঁজুন অপশনে ক্লিক করবেন।
আপনি এখানে পাত্রীদের অথবা পাত্রদের বায়োডাটা দেখতে পাবেন। এখানে বিস্তারিত দেখুন অপশনে ক্লিক করলে আপনি সম্পূর্ণ বায়োডাটা পেয়ে যাবেন। আমাদের সকল বায়োডাটা ওয়েবসাইটে আপলোড দেওয়া আছে, আপনারা এখান থেকে খুব সহজেই আপনাদের জীবনসঙ্গী খুঁজে বের করতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।